চলে আসলাম বিয়েবাড়ির খাওয়া দাওয়ার মেইন কোর্সের ভিডিও নিয়ে। মেনুটা পজ করে দেখে নিও। প্রথমেই দিয়ে দিয়েছিল ফিশ ব্যাটার ফ্রাই, আর তার সাথে ছিল গ্রিন চাটনি আর স্যালাড। ভীষণ ভালো লেগেছে খেতে, একদম গরম গরম সার্ভ করা হয়েছিল। এরপরে দিয়ে দিয়েছিল রুমালি রুটি এবং তার সাথে পনিরের কোরমা। এই পনির কোরমাটা আমি এখানে প্রথমবার খেলাম, দুর্দান্ত লেগেছে খেতে। এরপরে ছিল সাদা ভাত আর তার সাথে দারুণ একটা পমফ্রেট মাছের ঝাল। দেখেছেন তো, মাছের গায়ে হাত লাগাতেই মাছটা খুলে আসছে, তার মানে কতটা সুন্দর খেতে হয়েছিল বুঝতেই পারছেন। এরপরে দিয়ে দিয়েছিল সেদিনের শো স্টপার মাটন বিরিয়ানি। বিয়ে বাড়িতে গেলে মাটন বিরিয়ানি পেলে তো সত্যিই মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর তার সাথে দিয়েছিল মাটন চাপ। আহা, ভাবতে পারছেন কম্বিনেশনটা, মাটন বিরিয়ানি তার সাথে মাটন চাপ, কি যে অপূর্ব লাগছিল খেতে আপনাদেরকে কি বলবো। এই যে আমি সেকেন্ড টাইমও নিয়েছিলাম মাটন বিরিয়ানি, মাটনও নিয়েছিলাম চেয়ে, সেকেন্ড টাইম মাটন চাপও আমি নিয়েছিলাম। সবশেষে ছিল দারুণ একটা চাটনি, পাঁপড় আর একটা ক্ষীর সন্দেশ আর ফিরনি। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও।